মায়ের একটি মূর্তি আমরা উপহার দিচ্ছি দাদাকে। আপনারা সকলে করতালি দিয়ে আমাদের দাদাকে উষ্ণ অভ্যর্থনা জানাবেন।
সরো।
আমরা মা দুর্গার একটি বরণ করে নিচ্ছেন আমাদের প্রশাসনিক প্রধান বাগড়াহাট আউটপোস্টের দীপেশ বিশ্বাস মহাশয়কে। এবার এরপর আমরা বরণ করে নেব বেদান্ত হেরিটেজ স্কুলের অন্যতম কর্ণধার অভিষেক সামন্ত মহাশয়কে। অভিষেক সামন্ত মহাশয়কে বরণ করে নেওয়ার
তো আমাদের পঞ্চমীর দিন উদ্বোধন হয়েছিল, তো সেদিনকে আমরা সবাই মিলে একটুখানি বেরু বেরু করতে চলে গেলাম। তো এবার ষষ্ঠীর পুজো।
নমঃ অধে অনন্তায় নমঃ সর্বপ্রকার পত্রাদি নমো নমঃ। দু চারটে তুলসী পাতা। ও নমো মাতা প্রীতি কামনায় ষষ্ঠী পূজা কর্মাহং করিষ্যামি। শ্রী বিষ্ণুর বিষ্ণুর নমো মহদ্ আশ্বিনে মাসে শুক্লে পক্ষে কন্যা রাশিতে বাস করে ষষ্ঠম তিথৌ কশ্যপ গোত্রা প্রীতিগণা প্রীতিগণা সাধুকা মহোদয় দাসী তৎসৎ
গৌতম গোত্র, যমুনা পাল, যমুনা পাল,
গৌতম গোত্রায়া হ্যাঁ যমুনা পাল মহোদয় দাসী মিনতি পাল কে গৌরী নারায়ণী নমঃ স্তুতে।
মিনতি পাল।
নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী।
দেখো বন্ধুরা, এদিকে ষষ্ঠী পুজো হয়ে গেল, আমরাও সব বাড়ি চলে গিয়েছিলাম, সব রান্না বান্না সেরে টেরে আবার চলে এলাম। এদিকে নাড়ু করা হয়নি, এই জন্য আবার নাড়ু নিয়ে বসে পড়লাম নারকেল কুটতে। তো দেখো এদিকে আমি নারকেল কুটছি, আবার এদিকে ময়দা মাখিয়েও লুচি ভাজতে শুরু করে দিয়েছি। এতক্ষণও লুচি ভাজা হয়ে গেছে, এদিকে সুজিও হয়ে গেছে। তো ঘরে গোপাল আছে, গোপালকেও দিতে হবে, এই জন্য একেবারে করে নিচ্ছি, ওর মধ্যেই দিয়ে দেবো। আর এখানে সব কাটাকুটি করা আছে, এদিকে শাক হবে, শাকও কাটাকুটি সব করা আছে। তো আমি ভাজতে করছি, আর এত গরম না, দেখো না ঘেমে চান হয়ে যাচ্ছি। আর তোমাদের এই ষষ্ঠী পুজোতে ভোগ দেয় কিনা একটুখানি জানিও তো, আমরা তো প্রথম বছর করছি, অত তো কিছু জানি না, তো তোমরা একটু জানিও।
দেখো বন্ধুরা, এদিকে সব কাটাকুটি হচ্ছে, এদিকে সব নাড়ু পাকানো হচ্ছে।
আর দেখো প্রথমবার আমি নাড়ু করলাম, আবার হচ্ছে এরকম ছোট্ট ছোট্ট নাড়ু একা একাই পাক দিয়েছি আর একা একাই তৈরি করেছি।
আর দেখো কেমন করে চাল হয়ে গেছে।
দেখো না কি ছোট ছোট নাড়ু। তো আমার এইদিকে ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি বেগুন টেগুন ভাজা দিয়েছি। আবার মাঝে মাঝে দেখছি যে আলুগুলো পড়ে রয়েছে, ওর মধ্যেই আবার আলুগুলো দিয়ে দিয়েছি। তারপর শাক ভাজা হবে, তারপরে আদার্স সব সবজিগুলো আবার ভাজা হবে। আর কি করব বলো তো বন্ধুরা, একা একাই তো করতে হবে, তাই না বলো? আর কাউকে কিছু পাইনি, সবাইয়ের বাড়িতেই সব কাজ। তো দেখো এদিকে নাড়ু আমার তৈরি হয়ে গেছে, এদিকে ভাজতে ভাজতে আমি নাড়ুও তৈরি করে নিয়েছি। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই জানিও।